বিশিষ্ট কবি, সাহিত্যিক, লেখক, প্রাবন্ধিক অধ্যাপক ডক্টর রমেশ চন্দ্র মুখোপাধ্যায়ের স্মরণে উপস্থিত ছিলেন আন্ডারগ্রাউন্ড সাহিত্যের কৃতি ছাত্রছাত্রী এবং বিশিষ্ট কবি সাহিত্যিক ডক্টর রীতা দে, ডক্টর সবিতা চক্রবর্তী, ডক্টর মৌসুমী ঘোষ, ডক্টর রমেশ চন্দ্র বেরা এবং তাপস বৈদ্য সহ আমন্ত্রিত অতিথিরা। প্রয়াত কবি সাহিত্যিক ডক্টর রমেশ চন্দ্র মুখোপাধ্যায়ের স্মরণে দুটি বই প্রকাশ করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন আন্ডারগ্রাউন্ড সাহিত্য একাডেমির সদস্যবৃন্দ। উপস্থিত সকলকে একটি করে গাছ উপহার দেওয়া হয়। অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল পূর্ব মেদিনীপুরের কোলাঘাট বিডিও অফিসে। প্রয়াত কবি সাহিত্যিক ডক্টর রমেশ চন্দ্র মুখোপাধ্যায়ের আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ সাহিত্য মহল। দেখাবো অনুষ্ঠান থেকে নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি জানালেন, হাওড়া বাগনান থেকে অরুণ ব্যানার্জির রিপোর্ট। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
হাতবাসি কাপড় পরে দিনের পর দিন দাড়ি না কামিয়েও দিব্যি চালিয়ে নেন। কখনো তিনি আড়ংঝোলায় ধুতির উপর পাট ভাঙা পাঞ্জাবি চড়িয়ে কানের লতিতে অল্প একটু আতর ছুঁয়ে সিল্কের ফিতেই বাঁধা একটা প্যাকেট ঝুলিয়ে নেমন্তন্ন রাখতেন। ঠিক তেমনি তিনি কখনো কবিতার মধ্যে থাকেন, কখনো তিনি কবিতার মধ্যে থাকেন, একটু সরে যান, তাহলে দর্শকরা দেখতে পাবেন। কখনো তিনি কবিতার মধ্যে থাকেন, কখনো তিনি থাকেন না। আজ তিনি কবিতার মধ্যে ছিলেন। সকালবেলায় ঘুম থেকে উঠেছিলেন এবং বেলা একটু বাড়বার পর থলি হাতে বাজারের পথে হাঁটতে হাঁটতে ভাবছিলেন, মৌরলার একটা লম্বা ঝোলের ব্যবস্থা হলে নেহাত মন্দ হয়, কিন্তু 250 গ্রাম মাছের ওজনে কোনো কারচুপি হচ্ছে কিনা এইবার এটা বুঝবার জন্যে কমলাংশু যখন খুব খরনজরে কাঁটার দিকে তাকিয়েছিলেন, ঠিক তখনই তার পাশে, কেননা কথাটা কানে যেতেই 25 বছর আগেকার একটি দৃশ্য হঠাৎ তার চোখের সামনে ভেসে উঠল। তিনি দেখতে পান তার বৃদ্ধ প্রতিবেশী বিজনচন্দ্র বিশ্বাস তার সারা জীবনের সঞ্চয় ফেলেও কুল না পেয়ে বইয়ের চার গাছা সোনার চুড়ি বন্ধক রেখে কলকাতার এই হতচ্ছাড়া উপকণ্ঠে যে আড়াই কামরা বাড়ি তুলেছেন এবং বাড়ি তুলবার পরের বছরই মর্তলোক থেকে সরে পড়েছেন। সেই অর্ধসমাপ্ত বাড়ি রাস্তার দিকে বারান্দায় খুব ভিড় জমেছে। তার নোংরা মাথাটাকে আক্রমণের ভঙ্গিতে সামনের দিকে ঝুঁকিয়ে বুকের ভেতর থেকে মুখের মধ্যে উঠে আসা যন্ত্রবোধ ক্রুদ্ধ দুর্বোধ এক চাপা গর্জন তুলে বারবার সে ভিড়ের দিকে ঝাঁপিয়ে পড়ছে। আর বারবার সে উঠে আসছে বিজনবাবুর বারান্দায়। বছর তিনেক আগে যিনি গত হয়েছেন সেই বিজনবাবুর বারান্দায় ছেঁড়া এক ফালি চটের মধ্যে যে রক্তমাখা মাংস পিণ্ডটির উপর থিকথিক করছে মাছি, এক আদিম অন্ধকার রাতে এই গুঙ্গা উন্মাদিনীর পেটের মধ্যে কোনো পাহারাদার কিংবা তস্কর যে বপন করে দিয়েছিল, এটা বুঝে নিয়ে দারুণ রকমের মজায় মেতেছে সেই পাড়ার ওই মানুষেরা, যাদের রক্তে কোনো পাগলামির বীজ নেই। এটা নেই বলেই তারা কোমরে হাত দিয়ে আশ্বিনের এই ঝকঝকে আকাশটাকে কাঁপিয়ে হাসছে।
আমাদের মধ্যে যেমন পশুবৃত্তি আর বুদ্ধিবৃত্তি আছে। পশুবৃত্তি মানে রাগ, দ্বেষ, ঘৃণা, লোভ, লালসা, আর বুদ্ধিবৃত্তি মানে ভালোবাসা, মায়া, মমতা, দয়া। এই দুটো। এর মধ্যে পশুবৃত্তির দিকে চলে গেল দুর্যোধনরা, আর বুদ্ধিবৃত্তির দিকে চলে গেল অর্জুনরা। এইভাবে যখন মুখস্থ করতে বললেন, আমি গড়গড় করে মুখস্থ বলে গেলাম। বললো ঠিক আছে হবে, শুধু বললেন হবে।
ডক্টর রমেশচন্দ্র মুখোপাধ্যায় সম্পাদিত আপাতত এটি শেষ পত্রিকা। প্ল্যাটফর্মের এখন পুরো দায়িত্বভার মৌসুমীদি, সবিতাদি এবং রীতাদি বহন করবেন এবং এগিয়ে যাবে প্ল্যাটফর্ম তার নিজস্ব ছন্দে। আমাদের ম্যাচেসটা করব ডক্টর রমেশচন্দ্র মুখোপাধ্যায়।